আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের সাহাবীরা আল্লাহ নবীকে এত ভালোবাসতেন, নবী পাক ও সাহাবীদের এত ভালোবাসতেন। আল্লাহ নবী সাহাবীরা যদি একটা দিন আল্লাহ নবীকে না দেখতেন, সাহাবীদের অন্তরে জ্বালা শুরু হয়ে যেত। আমার নবী কথা হুজুর কথা, আমার রাসূলুল্লাহ কথা গেলেন। আল্লাহ নবীর ইন্তেকালে পরে সাহাবীরা ঠিক তদ্রূপ ভাবে এতটা ভেঙে পড়েছেন, সাহাবীদের ভিতরে এতটা কান্নার রোল বেড়ে গিয়েছেন। ওমর ফারুক হুজুরের মতো সাহাবী নাঙ্গা তরবারি নিয়ে বার হয়ে গেছেন। বাড়িতে বাড়িতে যে হযরত ওমর হুজুরের মতো সাহাবী বলতে লেগেছেন, আয় মক্কা মানুষেরা, আয় মদিনা মানুষেরা, তোমরা কি জানো কেউ যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে, আমি ওমর তার ধর থেকে মাথাটা আলাদা করে দেব, কারণ আমি ওমর এতটা হুজুরকে ভালোবেসে ফেলেছি। আমার হুজুর আমার কাছে জান, আমার হুজুর আমার কাছে ইমান, আমার হুজুর আছে তো সব আছে, আমার হুজুর নেই তো কিছু নেই। আমি ওমর একজন রাখাল ছিলাম, আমি ওমর একজন কাফের ছিলাম, আমার হুজুরের হাতে হাত দিয়ে আমি ওমর কলেমা শরীফটা পড়ে নিয়েছিলাম। আমি ওমরকে আমার হুজুর লাকাব দিয়েছিলেন ফারুক, ওমর আল ফারুক, সত্য মিথ্যার পার্থক্যকারী। ওই ওমরের মতো সাহাবী কান্দেন আল্লাহ নবী মহাব্বতে হুজুরকে না দেখলে অন্যান্য সাহাবীরা আল্লাহ নবীকে দেখার জন্য রসুলুল্লাহর বাড়ির চারিপাশে এসে বসে যেতেন। হুজুর হুজরাতে ঢুকেছেন, এখন আল্লাহ নবী বার হন নয়। মদিনা মসজিদ নববী শরীফে আজান হয়ে গেছে, হুজুর এখনো আসেন নাই। আল্লাহ নবী সাহাবীরা চাতকের ন্যায় তাকিয়ে থাকতেন, কখন হুজুরের চাঁদ মুখটা একবার দেখব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী হুজুর আমার মদিনা মসজিদ নববী শরীফে আল্লাহ নবী হুজুর যখন আসেন, অনেক সাহাবীরা আল্লাহ নবী চাঁদ মুখের দিকে বারে বার বারে বার তাকায়। সাহাবীরা বর্ণনা করেন, আমরা বড় ক্ষুধার্ত থাকি, বড় অসহায় হয়ে যায়, ক্ষুধা লেগে যায়। না না, যখনই ক্ষুধা লেগে যায় বারে বার করে আল্লাহ নবী হুজুরের নুরানি চাঁদ মুখের দিকে তাকায়। হুজুরের চাঁদ মুখটা দেখলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আওয়াজ করে বলেন, তকবীর দান নারায় তাকবীর না তোমার পাওয়ার দেখেছেন, ইমানের পাওয়ার? আমাদের মসজিদে গেলে মনে হয় কখন বাড়ি আসে, বুঝতে পারছেন না? আগে সাহাবীদের বাড়ি কেউ গেলে বলতো সাহাবী বাড়ি আছে, যদি শুনতো সাহাবী বাজারে গেছে, বাড়িতে বলা হতো একটু অপেক্ষা করেন, বাজারে গেছে এখন চলে আসবে। বুঝতে পারছি কি? বাজারে গেছে একটু অপেক্ষা করেন এখন চলে আসবে। যদি বাড়িতে যে শুনতো মসজিদে গেছে, বলতো কখন আসবে জানি না। ঠিক আমাদের সমাজটা পরিবর্তন হয়ে গেছে না, কেমন পাল্টে গেছে। যদি বাড়ি গিয়ে শোনে চাচা মসজিদে গেছে, বসে এক্ষুনি চলে আসবে, বুঝতে পারছি কি? আর যদি শোনে বাজারে গেছে, কবে আসবে বলতে পারবো না। এরম হয় কি হয় না? কথা বলে মসজিদে গেছে বলতে এক্ষুনি চলে আসছে, বাজারে খবর নেই। কোথায় চার দোকানে বসে আছে, কোন চার দোকানে বসে আছে, বাজারে গিয়ে খুঁজে পাওয়া যায় না। আছে না নেই? ও জনে যুবকেরা, নবী পাকেরা শেখেরা, শুনে রাখো আব্বা, আপনাদের কাছে কিছু নমুনা পেশ করি। আল্লাহ নবীর একজন সাহাবী, বাচ্চা ছেলে, নাম হলো মাহমুদ ইবনুর রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাহমুদ ইবনে রাবি হুজুরের বয়স ছিল তখন ছয় বছর। আল্লাহ নবী আমার উজু করে নিয়েছেন, উজু মোবারকে পানি আল্লাহ নবী কুলি করে দিয়েছেন। মাহমুদ ইবনে রাবি ছয় বছরের বাচ্চা গায়েতে, বাচ্চাটা আনন্দ করে, কারণ পৃথিবীর কোনো সাধারণ মানুষ নন। আকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হুজুর কুলি মোবারক করে দিয়েছেন। মাহমুদ ইবনে রাবি বর্ণনা করেন, আমি মাহমুদ ইবনে রাবি আমার বয়স যখন আশির উপরে হয়ে গেছে, মানুষেরা আমি মাহমুদ ইবনে রাবির দিকে বারবার বারবার করে দেখত, কারণ আমি মাহমুদ ইবনে রাবি আল্লাহ নবী আমার মুখের উপরে কুলি করে দিয়েছিলেন। আল্লাহ নবী কুলি মোবারকের বাবার কাছে আমার বয়স আশি হয়ে গেলেও আমার চেহারাতে বৃদ্ধার ছাপ পড়েননি। জোরে বলুন। হুজুর কুলি করে দিয়েছেন। মাহমুদ ইবনে রাবি বাচ্চার বয়স ছিল ছ বছর, আশি বৎসরের ঊর্ধ্বে হুজুর বলছেন, তখনও মানুষ বারবার দেখতো বয়সের সঙ্গে চেহারা যেন বাচ্চা, মুখের আকারটা। সুবহানাল্লাহ বলেন।
নবীর আশেক তৈরি হন, মহাব্বাত পয়দা করেন। হুজুর, আরে এরা মাহফিলে বসে হুজুরের আলোচনা হবে না তো কার আলোচনা হবে? কথা বোঝাতে পারছি না? আল্লাহু আকবার। কোন নবী যে হুজুর ময়দানে মহাশরে আমাকে আপনাকে সুপারিশ সাফাতি করে আল্লাহ দয়ার জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। সেই হুজুরের প্রতি ঈমান তৈরি করেন। জানেন, চার দোকানে বসে হুজুর শানে কথা হচ্ছে, হুজুরের শান সম্পর্কে একজন এ বলে তো ও বলে, এই এই কথা হয়, কথা হতে হতে ফস করে এটা জবান দিয়ে বাজে শব্দ বেরিয়ে গেছে, ঈমান আছে না গেছে? হুজুর সম্পর্কে কেউ যদি কোনো গুস্তাখি করে, কোনো বাজে কথা বলে, ওর সঙ্গে খাওয়া দাওয়া চলাফেরা লেনদেন বন্ধ করে দেবেন। এখানে কোনো কম্প্রোমাইজ নেই। কথা বোঝাতে পারছি না? হ্যাঁ, এখানে কোনো কম্প্রোমাইজ নেই, এখানে ইমানের ব্যাপার। বোঝাতে পারছি কি? আমার হুজুর কোন নবী যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কাঁদতেন। আল্লাহু আকবার। আমার নবী রাত্রে সাজদায় যে লম্বা সাজদা দিয়ে আল্লাহর কাছে কাঁদতেন, আল্লাহ আমার উম্মত উম্মতিদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। পরিবর্তন করতে হবে জীবন। ও জোয়ান যুবকেরা, সোনা মানিকেরা, শুনে রাখো আব্বা, পর্দানাসীনা ধার্মিক মা বোনেরা, আমি যে কথা বলতে চাইছি আপনাদের কাছে সেই কথাটি হলো এটি, আল্লাহ নবীর একজন সাহাবী, ওই সাহাবী হুজুরের নাম হলো হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু। কোন মুসাব? ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় নয়, হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু এত ধনী পরিবারের সন্তান ছিলেন। হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু, মুসাব ইবনে উমায়ের হুজুর কি করতেন জানেন? যে জামাটা সকালে গায়ে দিতেন, মুসাব ধনী পরিবারের সন্তান ছিল, ওই জামাটা আর বিকালে পরিধান করত না। এত ধনী পরিবারের সন্তান ছিল যে জামাটা সকালে গায়ে দিয়েছে ওই জামাটা বিকালে পরতো না, খুলে দিতেন, আর ওটা পরা চলতো না। সবচেয়ে এমনই দামি পোশাক ব্যবহার করতেন, দামি জুতো ব্যবহার করতেন। মুসাব রাদিয়াল্লাহু আনহু এত ধনী পরিবারের সন্তান, কথা বুঝতে পারছি কি? তার বিলাসবহুল জিন্দেগি। সবাই বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল, একটু বেশি বকে, ওর কাছে যাওয়া যাবে না, এমন বাজেভাবে সবাই মক্কায় আলোচনা করে বোঝায়। কিন্তু মুসাব ধনী পরিবারের সন্তান, তিনি ভাবলেন কেমন মানুষ একবার দেখা যাক। আল্লাহু আকবার বলেন, আওয়াজ করে বলেন, তাকবীর দেন, নারায়ে তাকবীর। না তুমি আল্লাহ নবী সাহাবী হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু হুজুর খবর নেওয়া শুরু করেছেন গোপনে, আড়ালে আড়ালে।
আল্লাহ নবী হুজুরের খবর নেওয়া শুরু করেছেন। আর কামের বাড়িতে আল্লাহ নবী মক্কার উপত্যকাতে গোপনে গোপনে দু চারজন সাহাবীদের নিয়ে আল্লাহ নবী বাড়িতে মিটিং করেন। হঠাৎ আল্লাহ নবী দেখেন ওই বাড়িতে মুসাব বিন উমায়ের প্রবেশ করেছেন। আল্লাহ নবী হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু মুসাবকে দেখে আল্লাহ নবী কাছে নিলেন, অবাক হয়ে গেলেন। মুসাব, মক্কার সবচেয়ে ধনী পরিবারের একমাত্র সন্তান তুমি, কি জন্য এসেছো মুসাব? আল্লাহ নবীর নূরের জবানের কথা হযরত মুসাব গোটা কতক শুনে মুসাবের মনটা আল্লাহ নবীর প্রতি গলে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত মুসাব ওই দিনে ওই ঘরেতে বসে আর কামের বাড়িতে বসে হযরত মুসাব নবীর হাতে হাত দিয়ে কালেমা শরীফটা পড়ে নিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুর, আমি মুসাব কলেমা পড়ে নিয়েছি। হযরত মুসাব জানতেন কলেমা পড়লে বড় অত্যাচার আমার উপরে নেমে আসতে পারে। তিনি জানতেন এই কঠিন পরিস্থিতিতে আমি কলেমা পড়লে আমার উপরে অত্যাচার এত পরিমাণ হবে সেটা কল্পনা করা যাবে না। মুসাব গোপনে বাড়িতে, কিন্তু কেউ জানে না, গোপনে এরম ভাবে দিন চলতে থাকে, কিন্তু লুকিয়ে লুকিয়ে মুসাব আমার হুজুরের সঙ্গে দেখা করেন। জোরে বলুন, মন খুলে বলেন। মুসাব গোপনে দেখা করেন, কিন্তু ইহুদিদের যে গোয়েন্দা বাহিনী আছে, খুব তীক্ষ্ণ গোয়েন্দা বাহিনী, তারা খবর পেয়ে যে মুসাব ওই বাড়িতে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করে। খবরটা একদম দ্রুত গতিতে ভাইরাল হয়ে গেছে। কেন মুসাব একটা উন্নত মানের পরিবার থেকে বিলীন করে, বুঝতে পারছেন না? মুসাব বাড়ি গেছে, কাফেররা সব মুসাবের বাড়ি হাজির। বড় বড় লিডাররা যেয়ে বলছে মুসাবের আব্বা আম্মাকে, দেখো তোমার ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করে, মুসাবকে জিজ্ঞাসা করো। আল্লাহ নবী আসে হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু হুজুর ওই দিনে বাইরে এসে কাফেরদের ভয় না করে, কাফেরদের ভয়ে ভীত না হয়ে, কাফেরদের চিন্তা না করে, দুনিয়ার কোনো মানুষকে ভয় না করে হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু হুজুর ওই দিনে সবার সম্মুখে জানিয়ে দিয়েছিলেন, এই কাফেররা শোনো, আমি মোসাব মোহাম্মদ সাল্লাম আমার হুজুরের হাতে হাত দিয়ে ইমানের কালেমা শরীফটা পড়ে নিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন না রে তাকবীর না। তুমি কাফেরেরা অবাক নজরে তাকিয়ে মুসাব কি কথা শোনালো? না না, একজন গরিবের ছেলে, একজন অসহায়ের ছেলে যদি মোহাম্মদ সাল্লামের কাছে যে কালেমাটা পড়ে নিত, আমাদের গায়ে অতটা বাঁধত না। কিন্তু না না, মুসাবের মতো ছেলে কলেমা পড়েছে, এটা মানা যায় না। মোসাবের মা বুদ্ধি খাটিয়ে বলল, যাও মোসাবের ব্যবস্থাটা আমি নিজে হাতে করার দায়িত্ব নিচ্ছি। মোসাব রাদিয়াল্লাহু আনহু, যে ছেলে এত সুখ শান্তিতে থাকতো, জামা একবার পরলে আর পরতো না, দামে দামি পোশাক ব্যবহার করত। মোসাব হুজুরের মা ছেলেকে জেলবন্দি করে দিয়েছে, টোটাল বাইরে ঘাটে কোথাও যাওয়া যাবে না, কোথাও করা যাবে না, টোটাল স্টপ। কিছু পাহারাদার দিয়ে জেলবন্দি করে দিয়েছে। কিন্তু হুজুর মোসাবের মনটা তো আমার রাসূলুল্লাহর সঙ্গে কানেক্টেড হয়ে আছে, হুজুরকে কখন দেখবো? সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দেখতে পাওয়া গেল মোসাব হুজুর জেলখানার ভিতরে থেকেও খবর পেয়ে গেছে প্রথম হিজরত করছে হাবশায় একদল মুসলমান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেছে, যাও আবু সিনিয়ায় যাও, ওখানকার বাদশা নাজ্জাশী খুব ভালো মানুষ, নরম দিলের মানুষ, যাও ওখানে যাও। এদের অত্যাচার এত বেড়ে গেছে, একদল মুসলমান হিজরত করছে। মুসাব এই সংবাদ পেয়ে তিনি অপেক্ষায় আছেন, কখন এই জেলখানার কুটির থেকে পেরিয়ে আমি আমার হুজুরের সঙ্গে দেখা করে হাবশায় চলে যাব। কিউ নেই তার, কি অর্থের কমি ছিল, সব কিছু একমাত্র সন্তান, সব পাবে, কোনো কমতি ছিল না। ইমানের পাওয়ার ঢুকে গেছে, কিচ্ছু বোঝে না দুনিয়ার সম্পদ, শুধু হুজুরের মহাব্বতে পাগল হয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। আজ হুজুরের জন্য আমরা মাথায় টুপি দিতে পারি না, হুজুরকে খুশি করার জন্য বাড়িতে খাওয়ার সময় দস্তারখানা বিছাতে পারি না, হুজুরকে খুশি করার জন্য আমরা আমরা টাকনুর নিচে প্যান্ট পরি, উপরে পরতে পারি না। হুজুরকে খুশি করার জন্য যুবক ছেলেগুলো একটু টাইম টাইম সুন্নাতগুলো মেনে চলি, যখনই কাজ করি হুজুরকে স্মরণ করি, আল্লাহর হুকুমের পায়রাবি করি, এগুলো করতে পারিনি। মুসাব রাদিয়াল্লাহু আনহু একজন টাটকা যুবক সন্তান, যার অর্থের কোনো কমতি ছিল না, রাজ পরিবার থেকে বিলীন করত। উমায়ের রাদিয়াল্লাহু আনহু মুসাব এতটা আশেক হয়েছিলেন, মা অনেক দিন হয়ে গেছে জেলবন্দি, মনে করছে ছেলে বুঝে গেছে, একটু ঘুরতে বার হয়েছে, আল্লাহর কি মহিমা। হুজুর ওই সময় পাহারাদারদের চোখ ফাঁকি দিয়ে আল্লাহর নবী হুজুরের কাছে পৌঁছে গিয়েছিলেন। জোরে বলুন, মন খুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি মুসাব এসেছি, আল্লাহ নবী আপনি আমাকে একটু সুযোগ করে দেন, মুসলমান কাফেলার সঙ্গে আমি মুসাব ও হিজরত করে হাবশায় চলে যেতে চাই। হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার হাবশায় যাওয়ার জন্য মুসলমানদের কাফেলাটা ধরে নিয়েছে, সব কিছু ছেড়ে দিয়ে ইমানের মহাব্বতে আব্বা আম্মার মায়া করেন নাই, সম্পদের মায়া করেন নাই, সম্পর্ক ছিন্ন করে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে দিন ইসলামের খাতিরে মুসাব নিজের জন্মভূমি ত্যাগ করে হাবশায় হিজরত করেছে। শুধু ইমানের পাওয়ার কি বুঝতে পারছেন? মা ব্যাকুল হয়ে গেছে, এবারে মুসাব কোথায়? সন্ধান হলো হাবশায় চলে গেছে। মা ব্যাকুল, ছেলেকে পাওয়ার জন্য সব কিছু করতে রাজি। মুসাব যখন হাবশা থেকে ফিরে এসেছে, লম্বা কথা, মা মুসাবের সঙ্গে ডাইরেক্ট সাক্ষাৎ করছেন। মুসাব ছেলে আর মা ডাইরেক্ট সাক্ষাৎ করছেন। বাবা, মা ভাবছে যে মুসাব হয়তো পরে বুঝে ফিরে আসবে, ভুল করে যে বাচ্চা ছেলে, বুঝতে পারছেন না? আল্লাহ নবী সাহাবী হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু হুজুরের সঙ্গে যখন আম্মার কথা হয়, মুসাব রাদিয়াল্লাহু আনহু আম্মা বোঝাতে চেষ্টা করেন, বাবা মুসাব ফিরে এসো বাবা। হুজুর বলেন, আম্মা না না, আমি মুসাব আপনাকে দাওয়াত নেই, সমস্ত দেবদেবীর উপাসনা বন্ধ করে আমাদের আমি যে ধর্মে এসেছি এক বাক্যে তুমিও পড়ে নাও, আল্লাহ ছাড়া কোনো এলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু হুজুর হলেন আল্লাহ পাকেরই প্রেরিত নবী। আম্মা জান বলেন, না না, এটা মানতে পারেন নাই। যখন সৈন্য সামন্ত নিয়ে মুসাবের আম্মা আবারও গ্রেপ্তার করতে যায়, মুসাব হুজুর এবারে সাফ জানিয়ে দিয়েছিলেন, আম্মা আমি আমার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমাকে আর আপনি গ্রেপ্তার করার চেষ্টা করবেন নাই। আমি মুসাব আমার সিদ্ধান্ত নিয়েছি, আপনি আর আমাকে গ্রেপ্তার করার চেষ্টা করবেন না, কারণ আমি মুসাব এই সিদ্ধান্তটা আর মেনে নেব না। মা বুঝতে পেরেছেন ছেলেকে আর ফেরানো সম্ভব না, একমাত্র ছেলে।
কোনো কমতি নেই, শুধু অশান্তি করছে কি কলেমা পড়েছে তাই। আল্লাহু আকবার। মুসাব রাদিয়াল্লাহু আনহুর আম্মা ওই দিনে বলেছিলেন, বাবা আজ থেকে মা ছেলের সম্পর্ক ছিন্ন করে দিয়েছি, তুমি তোমার পথে যাও, আমি আমার রাস্তায় থাকবো। কথা বোঝাতে পারছি? মুসাব রাদিয়াল্লাহু আনহু ওই দিনে খুশি হয়ে বলেছিলেন, মা আমি মুসাব এখনো বলছি আপনি ফিরে আসেন, আমি যে পথে এসেছি আপনি আসেন, আমার সঙ্গে আপনার মহব্বত আছে, সব আছে, আপনি একবার কলেমাটা পড়ে নেন। রক্ত সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে, মা একদিকে চলে গেছে, বেটা আর একদিকে চলে গেছে। ও জোয়ান যুবকেরা, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু হুজুর আমার মদিনাতে আছেন, মদিনা মসজিদ নববী শরীফে কিছু সাহাবা হুজুরদের নিয়ে আল্লাহ নবী আমার বসে আলাপ আলোচনা করেন। দূর থেকে মুসাব রাদিয়াল্লাহু আনহু হেঁটে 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 আসেন। হযরত মুসাব হুজুরকে দেখে আল্লাহ নবীর সাহাবীদের চোখে পানি চলে এসেছে। হযরত মুসাবকে দেখে সাহাবীদের চোখে পানি চলে এসেছে। সকল সাহাবীরা মাথাটা নিচু করে নিয়েছেন। আল্লাহ নবীর চোখে পানি এসে গেছেন। মুসাব কাছে এসেছেন, আল্লাহ নবী জড়িয়ে ধরলেন, ও বাবা মুসাব, তুমি যে পরিবার থেকে এসেছো বাবা, ওই পরিবারটা কত দামি পরিবার ছিল বাবা, কত টাকা পয়সা ছিল, সম্পদ ছিল। আজকে দেখো তুমি যে পোশাকটা পরে আছো বাবা, ওই পোশাকটা হলো তালিযুক্ত। তুমি যে পরনের কাপড়টা পরে আছো বাবা, ওই কাপড়টা হলো তালিযুক্ত। হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু আবু হুজুরের চোখে পানি দেখে মুসাব হুজুর কান্না করে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি মুসাবকে এমন করে বলবেন না। হুজুর আমি মুসাব সব কিছু জানি, আমার অর্থ সম্পদ অনেক ছিল, আমার আব্বার একমাত্র সন্তান ছিলাম, আমি বড় পরিবার থেকে বিলং করতাম। হুজুর না না না, আমি মুসাব আমার সঙ্গে আপনার মহাব্বত হয়ে গেছে, আমি মুসাব এখন তালিযুক্ত জামা পরি, আমি মুসাব পরনের কাপড়টা সেলাই করে পরি। হুজুর আমার পায়ে দামি জুতো নাই, কিন্তু না না, আমি মুসাব দিন ইসলামের উপরে এখনো ইস্তেকামাত ধরে গেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন নারায়ে তাকবীর। না তোমার ও মুরব্বিয়ান কামেরা, ও জওয়ানেরা, যুবকেরা, হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু হুজুর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমি মুসাবের জন্য দোয়া করেন, আমি মুসাব যেন দ্বীন ইসলামের জন্য শহীদ হতে পারি। দেখতে পাওয়া গেল উহুদের যুদ্ধে হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু সহ সাহাবীরা যুদ্ধের ময়দানে নেমে গেছেন। লম্বা কথা, মুসাব হুজুর শহীদ হয়ে গেছেন। আল্লাহ নবী চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু হুজুর শহীদ হয়েছিলেন। হযরত মুসাব হযরত আমির হামজা হুজুরের লাশ দুখানা দেখে, এই দুটো হুজুরের লাশ দেখে আল্লাহ নবী কেঁদে দিয়েছেন। কাপড়ের কাপড় নাই, আল্লাহ নবী স্মরণ করেছিলেন সাহাবীরা, মুসাব যে পোশাক একবার পরতো ওই পোশাক আর গায়ে তুলতো না, ওই পোশাক আর পরতো না মুসাব। আল্লাহ নবীর আল্লাহ রসুল রসুল পাক সাল্লামে ফুফু আম্মা কাপড় নিয়ে উহুদের ময়দানে হাজির হয়ে গেছেন। কান্না করেন আমির হামজা হুজুরের জন্য। না না, আল্লাহ নবী বললেন, ও আম্মার বিন ইয়াসির, আম্মা যাও যাও, তোমার আম্মাকে সান্ত্বনা দাও, কাপড়টা নিয়ে এসো। কাপড় নিয়ে আসা হলো। আল্লাহ নবী আমার হুজুরে পাক সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর দুটো কাপড় তো দুরকম, একটা ছোট একটা বড়, একটা ছোট একটা বড়, হুজুর কোন কাপড়টা কাকে দেব? আল্লাহ নবী ওই দিনে বলেছিলেন, বাবা সাহাবীরা, বড় কাপড়টা আমার মুসাব বিন উমায়েরকে দিয়ে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ, মন খুলে বলেন না সুবহানাল্লাহ। ও বাবা সাহাবীরা, আমার মুসাব বিন উমায়েরকে বড় কাপড়টা দিয়ে দাও, আমার চাচা আমির হামজাকে ছোট কাপড়টা দিয়ে একই কবরে দুইজন সাহাবীর লাশকে কবরস্থ করে দাও। আল্লাহ নবী মুসাব হুজুরের কথা চিন্তা করে বারে বার কাঁদতেন। আল্লাহ নবী বলতেন, এমন ধনী পরিবারের সন্তান একবার মাত্র আমি মুহাম্মদ সাল্লামকে দেখে সব কিছু বিলীন করে নবী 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 করে পাগল হয়েছিলেন। আশিকের মহব্বতের কথা বুঝতে পারছেন কি? মা চেষ্টা করেছে, অর্থ সম্পদের লোভ দেখিয়েছে, সব কিছু করেছে, কিন্তু না, ইমান থেকে কিঞ্চিত পরিমাণ নড়েননি, এমন চিন্তাও করেননি যে আমার হুজুরকে ছেড়ে যাব। আশেকের অন্তরটা মদিনায় টানে। কথা বোঝাতে পারছি কি? আশেকের অন্তর মদিনায় টানে। মহব্বত তৈরি করেন, পাওয়ারফুল মহব্বত তৈরি করেন হুজুরের সঙ্গে। রাতে ঘুমাবেন, দরুদ শরীফ পড়বেন।